আধ ইঞ্চি দাম কিসের হালকা মাল, একদম কম বেশি হয়, একদম।
শুভ সকাল। আমরা এখন বাংলাবান্ধা 3-9 লেবার অফিসের সামনে লেবার নেওয়ার জন্য আছি। আমরা যেহেতু চার গাড়ি একসাথে, চার গাড়ি
হ্যাঁ, দুই গাড়ির নাম্বার বলেন খালি। বলো। আবার দেখা হবে তোমার আমার সাথে।
তাই না? আমাদের লেবার ওই 64 নম্বর অফিস থেকে নিতে হবে। চলেন,
ওকে চলে।
আমি আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, মানে গত বছর যখন ভিডিও নিয়েছিলাম সেই সময়। এখানে বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদের 100 টাকা স্লিপ আছে আর 100 টাকা লেবার আছে। হ্যাঁ হ্যাঁ, বাংলাবান্ধা ওঠো নিয়ে যাচ্ছে।
বাংলা বান্ধা হবে নাকি? ভাত খাইনি এখানে।
এখন খাও নাই?
না, একটা গাড়ি মারে আনলাম তো।
তো যাও খাই আসো, দুটো দুটো খাই আসো। এখান থেকে লেবার নিতে হয়। আমরা ভজনপুর থেকে ট্রিপ নিছি, ঈশা কাকার কাছ থেকে বরাবরই যেখান থেকে নিয়ে থাকি। আমরা চার গাড়ি একসাথে এখান থেকে ট্রিপ নিছি, নিয়ে এখন এখান থেকে লেবার নিয়ে নিলাম। লেবার ভাইরা উঠতেছে এবং আমরা এখন লোডে যাব, গায়ে লোড করতে যাব। কিছু বলবেন? বলেন।
বলবো ইনশাল্লাহ ভাই, যাইতেছি বরিশাল। কোথায় যাই? মুলাদি।
মুলাদি, মুলাদি যাচ্ছি।
মুলাদি দোয়া করবেন আমার জন্য সবাই, ইনশাল্লাহ ভালো ভালো ট্রিপটা শেষ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আর শান বাইরে পাইলেছি, মিসিং হয়ে গেছে, ইনশাল্লাহ আবার দেখা হবে সাথে সাথে।
হ্যাঁ, মিসিং হয়ে গেছিল আসলে। এখন তো হয় না অনেক সময়, মানে সব সময় তো দুই গাড়ি হয় না।
না, এটা তো
এরা রাগ করার কিছু নাই ভাই, মনে কষ্ট নেবেন না। আসলে অনেক সময় হয় যে অনেকেই ভিডিওতে অনেকেই বলেছে যে ভাই বেল্লাল ভাই কোথায়, বেল্লাল ভাই কোথায়।
এই যে আমি, এই যে এই যে আমি, এই যে এসে পড়ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে।
এখন আচ্ছা, আরও একটা বিষয় বেল্লাল ভাই, আপনার গাড়ির দাম অনেকে জানতে চাইছে, যে প্রসঙ্গটা এখন বলবেন না পরে বলবেন? বলেন।
পরে গাড়ির আর কিছু কাম কাজ আছে, টুকটাক ব্যান্ডিং ফ্যান্ডিং করাই লই, এলাকার নিজের মতো বানাই লই, পরে কত পড়ছে এটা বলে দিব।
আচ্ছা, মানে মানে কত টাকা খরচ?
এটা আরেক ভিডিও দেখতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, যে জানাবো যে বিষয়টা আসলে কত টাকা মতন খরচ হয়েছে গাড়িটার পিছনে, আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। আর আমরা এখন লেবার উঠতেছে, আমরা আসতেছি মুলাদি। ইনশাল্লাহ গতবারও এখানে আসছিলাম লোড করতে, দেখলেন এখান থেকেই 64 নম্বর লেবার অফিস থেকে লেবার নিয়ে আমরা লোড পয়েন্টে গেছিলাম। আর এখন আমরা আবার লোড পয়েন্টে যাব, সামনে কোথাও জানি না, লেবার আসলে বুঝতে পারবো। তো বেল্লাল ভাইয়ের গাড়িটা আমি একটু চালাইলাম। আসলে বেল্লাল ভাইয়ের হাতে কিছু গিয়ারের অসুবিধা দেখা দিচ্ছে না। বেল্লাল ভাই ক্লাস মিলাইতে হবে মনে হয়, ক্লাসটা মিলাতে হবে।
মিলেছে একবার, তারপরে ঠিক হবো না।
হ্যাঁ, এখন এই জন্য আমি একটু বেল্লাল ভাইটা চালালাম, বেল্লাল ভাই আমারটা একটু চালাইলো, আর একটু পার্থক্যটা বুঝলো আস্তে আস্তে।
পার্থক্য বহুত পার্থক্য।
বহুত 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 পার্থক্য।
কি পার্থক্য বলেন তো দেখি।
গিয়ার মনে করে প্রাইভেটের লাইন পরে তাই কি আস্তে করে টান দিলে করে যেতেছে।
আমারটাই, হ্যাঁ, এটা আপনার অভ্যাস করে নিতে হবে।
আমারটা অভ্যাস ভাই, এটা ইয়ে আপনার এই গরম হইলে গাড়ি পরে আপনার এটা হয় না আর কি, ঠিক হয় না।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার মেলাতে হবে। এ দাঁড়া ভাই, দুই গাড়ি এক জায়গায় যাবে খাইতে, আপনি চলে যান, নয় যান
ঠিক কেন ঠিক আছে।
যান যান যান, পয়েন্টে চলে যান, পয়েন্টে চলে যান। হচ্ছে আর আমার লেবার এই যে উঠতেছে, এদের নিয়ে যায়।
কোন জায়গায় নিচ্ছেন?
গরম গরম একটা দুধ চা খাচ্ছে লেবার ভাইরা, খাইতে গেছে, খাওয়া দাওয়া শেষ করে আসলেই আমরা পয়েন্টে চলে যাব। গত ট্রিপে এসে রাতে এখানে ছিলাম, আবার এই ট্রিপেও আসলাম। আসলে পাথরের মার্কেটে একটু ভালো যাচ্ছে, এই জন্যেই। আলুর মার্কেট তেমন ভালো না, কারণ আলু নতুন উঠতেছে। তো যাই হোক, একসাথে চার গাড়ি যেহেতু আসি, একসাথে আসছিলাম গোপালগঞ্জ থেকে, আবার এক জায়গায় হয়ে এই বিষয়গুলো কেন আমরা বাংলাবান্ধা আসলাম বিস্তারিত বিষয় আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই আপনার ভিডিওটা সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। সামনে গেলে ইন্ডিয়া, অল্প একটু সামনে গেলে ইন্ডিয়া, ওখান থেকে এটা বাংলাদেশের ভিতরে।
এটি বাংলাদেশের মধ্যে না?
এটা ঘুরতেছি, মানে বেল্লাল ভাই প্রথমবার এখানে বাংলা বান্ধায় লোড পয়েন্টে ঘুরতেছি। প্রথম তো নাকি ভাই? আপনি প্রথম তো নাকি বাংলা বান্ধায় প্রথম?
প্রথম বাংলাবান্ধা, প্রথম এই প্রথম আমার বয়সে প্রথম গাড়ি চালানো লাইফে
ওই একেবারে প্রথমেই, আপনার বয়সেই প্রথম।
একবার প্রথম আমার বয়স।
পাশে ইন্ডিয়া, এই সামনে গেলে ইন্ডিয়া।
আমার হাওয়ার ট্যাঙ্কির যে চাবিটা আছে, হাওয়ার ট্যাঙ্কির চাবি থেকে চাবিটা সিল কেটে গেছে, হাওয়া পড়ে যাচ্ছে। ভ্যাকুয়াম লুজ দিয়ে রাখছি, যার কারণে মিটারে সিগন্যাল মারতেছে। আমরা লোড করে রওনা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। এখন ভজনপুর যে চালান নেব।
লিখে দিছে তো, এনে লিখে দিছি তো, আমারও খেয়াল নাই, হেলপারকে দিলাম না।
সন্ধ্যা, আমরা এখন আছি জেলা শহর নীলফামারীতে। বাংলাবান্ধা থেকে গাড়ি ছাড়ছি, একটা এখানে এসে দাঁড়াইছি। যদিও বা এই সফরের শুরুটা আমি শুরু করতে পারিনি নিজের মন মতো করে, কারণ আনলোড করে ভজনপুর ছিলাম গত রাতে এসে, সকালবেলায় লোড পয়েন্টে চলে গেছিলাম, এই জন্য ওখানকার পরিবেশগুলো দেখাতে পারিনি। গতবারের মতো এবারও আমরা ঈশা কাকার কাছ থেকে ট্রিপ নিচ্ছি চার গাড়ি একসাথে, এবং আমরা এই চার গাড়ি একসাথে আসছিলাম গোপালগঞ্জ থেকে দিনাজপুর গাড়ি খালি করে খালি চলে গেছিলাম বাংলাবান্ধাতে, কারণ বাংলাবান্ধার মার্কেটটা আলহামদুলিল্লাহ ভালো ছিল সেই জন্যেই। তো বাংলাবান্ধা থেকে চার গাড়ি আবার একসাথে এক জায়গায় আনলোড হবে, মাল পেয়ে গেছি। এটা হচ্ছে মুলাদি, কি বাজার বললো, গাবতলি বাজার, মুলাদি গাবতলি বাজারে মাল পেয়ে গেছি। আর আমাদের আজকের সফরের ভাড়া ছিল হচ্ছে 82 টাকা করে পার সেফটি। গত সফরে আপনারা দেখছিলেন যে আমি গেছিলাম পটুয়াখালীতে, সেখানে ভাড়া পাইছিলাম হচ্ছে 92 টাকা করে, এবার মুলাদিতে পাইছি 82 টাকা করে। আমাদের সবারই ইচ্ছে ছিল যে আলু লোড করব, কিন্তু আলু লোড না করতে পারার প্রধান কারণ হচ্ছে আসলে আলু নতুন নতুন ফলন হচ্ছে, নতুন আলু উঠতেছে, এই জন্য আলুর টিপগুলো অ্যাভেলেবল না, এই জন্য টিপ কম হচ্ছে। সেই চিন্তাভাবনা করেই চার গাড়ি যেহেতু একসাথেই এক জায়গাতেই মাল পেয়ে গেছি, সেই উদ্দেশ্য করে আমরা মালগুলো এখান থেকে চার গাড়ি লোড করে ফেলছি। এবং ওইখানে আমি আসলে ভিডিওটা আপনাদের সামনে এসে বলবো, সেই পরিবেশটা হয়নি ব্যস্ততার কারণে। আমরা দ্রুতই গাড়ি লোডে চলে গেছিলাম, লোড করে চলে আসছি। আর আমার সাথে এই সফরে সফর সঙ্গী আছে হচ্ছে জলিল ভাই, ঝিনাইদহ 1634 না জলিল ভাই? ঝিনাইদহ 1634। আর আমি তো আমাকে চিনেনি সবাই ইনশাল্লাহ। আর সাথে আছে হচ্ছে ইব্রাহিম 646। আর আরেকজন আছে আমাদের প্রবাস ফেরত বেল্লাল ভাই, যাকে যারা আমার ভিডিও রেগুলার দেখেন সবাই তাকে চেনেন না, এমন মানুষই খুব কম আছেন। বেল্লাল ভাই প্রবাস থেকে আসছে অল্প কিছুদিনই আলহামদুলিল্লাহ। সে এসে আমাদের সাথে সফর কাটতেছিল, মাঝে আমার সাথে একটু মিসিং হয়ে গেছিল। আপনারা জানেন, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে বেল্লাল ভাই কোথায়, বেল্লাল ভাইকে দেখতেছি না। আসলে বেল্লাল ভাই মাঝে গ্যাপে পড়ে গেছিল যশোরে, তো আবার একসাথে হয়ে গেছি ইনশাল্লাহ। একসাথেই যাচ্ছি আমরা মুলাদিতে এবং ওখান থেকে আবার চেষ্টা করবো একসাথে ফিরে এদিকে আসার জন্য। আপনারা দোয়া করবেন। আর যারা আমাদের সাথে এতটা সময় ছিল আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা মুলাদি খালি করে আবারও ইচ্ছা আছে যে ওই অঞ্চল থেকে লোড করে আবার এই অঞ্চলে ফিরে আসবো ইনশাল্লাহ। কারণ যেহেতু এখন এই দিককার মার্কেটগুলো একটু ভালো আছে, আমরা পুনরায় আবার চেষ্টা করবো এদিকে আসার এবং আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আর আজকের এই সফরে আমাদের আজকেও আনুমানিক 800 কিলোর মতন রাস্তা হয়ে যাবে নাকি জলিল ভাই? 800 কিলো হয়ে যাবে না? 800 কিলো রাস্তার মতন হয়ে যাবে। তো এই সফরের যাত্রাপথে চলার পথে আমরা কোথায় কি করতেছি, একজন ট্রাক ড্রাইভারের জীবনের গল্পগুলো কেমন হয়, তাদের জীবনযাপনগুলো কেমন হয়, লোড পয়েন্টগুলো কেমন হয়, কোথা থেকে লোড করি, রাস্তার পরিবেশগুলো কেমন হয়। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর, কিন্তু অনেকে কমেন্ট করেন, অনেক অনেক বিষয় আছে যেগুলো খোলামেলা সোশ্যাল মিডিয়ার সামনে বলা যায় না, আপনারা কিছু মনে করবেন না। আমি চেষ্টা করব আমার সফরের ভিতর দিয়ে, আমার ট্রিপের ভিতর দিয়ে কম বেশি আপনাদেরকে বোঝানোর, আশা করি আপনারা বুঝবেন। এবং আমাদের এই সফরে চারজন সফর সঙ্গে ইনশাল্লাহ একসাথে আছি, একসাথে যাব, পুরোটা রাস্তায় যাব এবং পুরোটা রাস্তার পরিবেশগুলো আমরা চারজন ড্রাইভার কি করতেছি, কোথায় দাঁড়াচ্ছি, কোথায় আমাদের যাত্রা বিরতি হচ্ছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা পুরোটা সময় সাথে থাকবেন। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হতেই পারে, আমি মানুষ, অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এইগুলো ভুল হচ্ছে, আপনারা নিজের ভাই বন্ধু মনে করে এগুলো অবশ্যই জানাবেন। তো সাথে থাকবেন। আমরা এখনই আমাদের টায়ারগুলো ঠান্ডা হয়ে গেছে, আবার এখনই যাত্রা শুরু করবো ইনশাল্লাহ। আবার কোথায় গিয়ে যাত্রা বিরতি করতেছি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সবাই সাথে থাকবেন এই সফরে শেষ। আমরা চার গাড়ি একসাথে সিরিয়ালে আছি, আর আমরা এখন আছি হচ্ছে পার্বত্যপুর হয়ে ফুলবাড়ি যেয়ে উঠবো, মানে সৈয়দপুর দিয়ে ঢুকছি এই রাস্তার ভিতরে। ঠান্ডাটাও কম আছে, কুয়াশাও কম আছে, আর আমরা একসাথে যাচ্ছি ইনশাল্লাহ। ভাবতেছি বিরামপুর অথবা টায়ারের পরিবেশ বুঝে যদি ভালো থাকে তাহলে গোবিন্দগঞ্জ আশপাশ কোথাও যে টায়ার ঠান্ডা করব, ওখানে যাত্রা বিরতি দেব ইনশাল্লাহ। সেগুলো আপনাকে জানাবো, আর সাথে থাকেন আপনারা, ভালো মন্দ অবশ্যই জানাবেন। আর যারা এখনও নতুন আমার ভিডিওতে নতুন দেখতেছেন, যদি ভালো লাগে একজন ট্রাক ড্রাইভারের সাদামাটা ব্লগ, তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটাই একই নামে, On The Way 360। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
রাজাপুর বাজার, মানে মুলাডুলির অল্প একটু আগে। আমরা গত রাতে এই পর্যন্ত আমাদের যাত্রা হয়েছিল, আরও যেতে পারতাম কিন্তু খুব ঘুম পাচ্ছিল, আমার তো ভীষণ ঘুম পাচ্ছিল, গাড়ি রাস্তায় রাখতে পারতেছিলাম না, একবার ডাইনে একবার বাই এরকম হচ্ছে, এই জন্যেই গাড়ি সাইড করে দিয়েছিলাম। আরও দুই গাড়ি আছে, এই যে একটা ওই পাশে আর একটা, চার গাড়ি এখানে সাইড করে দিছি। দিয়ে এখানেই আমরা গোসল করছি। এখন গোসল করে খাওয়া দাওয়া করে নিলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছে, আবার একটু ঘুমাবো ইনশাল্লাহ। ঘুম থেকে উঠে আবার যাত্রা শুরু করব সন্ধ্যায়, তখন আবার দেখাবো। দুপুরে খাওয়া দাওয়াটা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতে গেছে, আমি আগেই খাওয়া দাওয়া করে এসেছি, আমি এখন একটু ঘুমায় যাবো, আর একটু ঘুমাইলে শরীরটা বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠে আবার রওনা করবো ইনশাল্লাহ। আমরা তিরুমোহনে এসে দাঁড়াইছি, আর শুভ সন্ধ্যা সবাইকে কুষ্টিয়া থেকে। তিরুমোহনে এসে দাঁড়ালাম, সব কয়টা গাড়ি চারজনেই দাঁড়াইছি, বেলাল ভাই পিছনে, আমি এখানে, এরপরে জলিল, তারপরে ইব্রাহিম। আমরা একটু টায়ারটা চেক করে নিচ্ছি, যেহেতু মুলাটলি ছিলাম, মাগরিব বাদ আমরা মুলাটলি ওইখান থেকে গাড়ি ছাড়িছি আর এখানে এসে দাঁড়াইছি। এখন টায়ারগুলো চেক দিব, একটু টায়ারটা ঠান্ডা হয়ে গেলে আবার টান দেবো, যেহেতু ওভার মাল একসাথে টান দেবো। আল্লাহ দিলে আবার ইনশাল্লাহ ফরিদপুর যে একটু দাঁড়ায় আবার টায়ারটা ঠান্ডা করে আবার টান দেবো। এখনও বেশ অনেকটা রাস্তা যেতে হবে। ট্যাঙ্কি ফুল করছিলাম আমরা চার গাড়ি একসাথে ঠাকুরগাঁ চৌধুরী ফিলিং স্টেশন থেকে, মানে ঠাকুরগাঁ শহরে সদরে চৌধুরী ফিলিং স্টেশন থেকে আমরা চার গাড়ি একসাথে ট্যাঙ্কি ফুল করেছি। এখন ওখান থেকে বাংলাবান্ধা গেছি, যে এখন প্রায় 550 কিলোমিটার রাস্তা হয়ে গেছে। এখন ফুল ট্যাঙ্কি তেলে যাবে নাকি দেখি, আল্লাহ ভরসা। সবার সিদ্ধান্ত নিয়ে একটা কাজ করবো, না হলে প্রয়োজন আবার সবাই 50 টাকা করে তেল নিয়ে নেবো, নিয়ে আবার ইনশাল্লাহ গাড়িটা আন দেবো। সব গাড়ির টায়ারে মোটামুটি গরম হয়েছে। আমাদের সাতক্ষীরা অঞ্চলের গাড়িতে বেশিরভাগ সব জিংসিং টায়ারের দিকে। তো আপনারা সাথে থাকেন আমাদের সফর সঙ্গী হিসাবে একেবারে শেষ পর্যন্ত। সেই মুলাদি, বরিশাল মুলাদি আমার জন্য দ্বিতীয়বার যাওয়া হচ্ছে। আগে একবার গেছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা মুলাদি গেছিলাম চাউল নিয়ে, মুলাটলি থেকে খুব সম্ভবত। ওখান থেকে আবার গাছ লোড করে আসছিলাম যশোর রূপ দিয়া। সে ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাইছি মনে হয়, আমি ভুলে গেছি। যাই হোক, আবার দ্বিতীয়বারের মতন যাওয়া হচ্ছে মুলাদি। ফেরি পার হওয়ার একটা ঝামেলা আছে, ইনশাল্লাহ সেগুলো দেখানোর চেষ্টা করব।
এখন আসি ফরিদপুর বাইপাস, মানে ভাঙা রোডে যাব। তো এই গত ট্রিপে যাওয়ার সময় এমন ছিল না, এই আজকে আসতেছি এই রাস্তাটা কাজ করে গেছে, মানে রাস্তা পাথর দিয়ে পিচ দিয়ে গেছে। কি একটা অবস্থা, মানে অর্ধেক পাথর লাগেনি রাস্তার সাথে, সব উঠে বা রাস্তার বাইরে চলে যাচ্ছে, শব্দ শোনা যায়, তার সাথে পাথর সব ছিটকায় ছিটকায় লাগতেছে। কি একটা বাজে অবস্থা, এটা কোন ধরনের কাজ বললাম না। টায়ারগুলোর ক্ষতি হয়ে যায়, এভাবে তো টায়ার কেটে যাবে এই পাথর লাগলে। মানে এমন কিছু কিছু পাথর এমন হয়ে আছে, মানে লাগলেই টায়ার কেটে যাবে। এটা কোন ধরনের কাজ করলো রাস্তায় বুঝলাম না। অনেক রাস্তা গাড়ি চালানো হয়ে গেছে, 744 কিলো, আর 50 টাকা তেল নিয়ে যাব। আমরা এখন রহমতপুর কামিনী পাম্প থেকে 50 টাকা করে তেল নেব, নিয়ে পরে মুলাদী ফেরি পার হব। শুভ সকাল মুলাদী ফেরিঘাট থেকে। আজকে অনেক দিন পর মুলাদী ফেরিঘাটে আসলাম, কিন্তু অনেক জাম, বেশ অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে। কেন জানি না কি হয়েছে সামনে, হয়তো ফেরি আস্তে ধীরে আসতেছে, হয়তো এই কারণেই মনে হয়। এখন অপেক্ষায় থাকি কখন ফেরি পাই। সিরিয়াল ফেরিঘাটে। তবে এখানে বেশ টাটকা টাটকা মাছ আছে, হেবি সুন্দর সুন্দর মাছ। বরিশাল মানে মাছের দেশ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আমাদের আরও একটা যাত্রা শেষ হলো। আর আমাদের আজকের গন্তব্যস্থান ছিল বরিশাল মুলাদী, গাবতলী, কাজিরহাট গাবতলী। গাড়ি খালি হচ্ছে, আমরা চারটা গাড়ি একসাথে আসছিলাম, একটা গাড়ি খালি হয়ে গেছে আর একটা গাড়ি খালি হচ্ছে। এবার আমারটা খালি হবে, তারপরে বেল্লাল ভাইয়েরটা আছে, বেল্লাল ভাইয়ের গাড়ি খালি হবে। ইনশাল্লাহ গাড়ি খালি করে আবার কোথায় যাবো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা এতটা সময় আমাদের সাথে সফর সঙ্গী হিসেবে ছিলেন সেই বাংলাবান্ধা থেকে এই মুলাদী পর্যন্ত 800 কিলোমিটার রাস্তা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কোথাও ভুল মনে হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে পরামর্শ দেবেন, আমি আমার ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বড় করতে যাচ্ছি না, অনেক বড় হয়ে গেছে। আপনাদের সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যদি এই ট্রাক ড্রাইভারের সাদামাটা ব্লগ আপনাদের কাছে ভালো লাগে, ট্রাক ড্রাইভারের জীবনযাপন দেখতে ভালো লাগে, মহাসড়কের পরিবেশ দেখতে ভালো লাগে, অবশ্যই অবশ্যই On The Way 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।